এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসেবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটি আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ছাত্রদলের যে সেক্রেটারি নাসিরউদ্দিন, উনি বলেছে যে chhatra shibir যে এই রমজান মাসের তিরিশ দিন ইফতার দিবে, এখানে নাকি প্রতিদিন তিন তিন লক্ষ টাকা খরচ হয়। তাহলে যদি তিন লক্ষ টাকা খরচ হয় তাহলে সেটা এক মাসে দাঁড়ায় নব্বই লাখ। তো এই টাকার উৎস কি, ইভেন শিবিরের টাকার উৎস তারা জানতে চাইছে টেম্পো দল ছাত্র দলের সেক্রেটারি নাসিরউদ্দিন। তো ফার্স্ট আমি যেটা বলতে চাই নাসিরউদ্দিনকে, আপনি আগে জানবেন, সম্মান করে বলতেছি, আগে জানবেন shibir কিন্তু বলছে যে তারা এই যে কার্যক্রমটা, এই রমজানের ইফতারটা তারা পনেরো দিন দিবে। ইভেন যদি তারপর যদি লোকজন থাকে, ছাত্ররা থাকে, তাইলে তারা দিবে। তার মানে পনেরো দিন, এখানে কিন্তু তিরিশ দিন না। কিন্তু আপনি বলছেন যে তিরিশ দিন নব্বই লক্ষ টাকা লাগবে, আপনি আগে নব্বই লক্ষ ধরে রাখছেন, এটা হচ্ছে কারেকশন। নাম্বার টু, এই যে শিবিরের যে ফান্ড, এটা কোত্থেকে আসে? শিবিরের ফান্ড, shibir কেউ কখনো ওই যে টেম্পো স্টারে চাঁদাবাজি করে না, ওই রিক্সা, এরপর ওই যে কারো মাছের গের, কারো ওই যে না মুরগির খামার, ঠিক আছে, রাস্তাঘাটে কারো চাঁদাবাজি করে না shibir, ঠিক আছে। তারা হলো ভদ্র ছেলে, খুবই ভালো ছেলে তারা। এই যে মনে করেন যারা এক shibir আছে, যারা সাবেক shibir আছে, তাদের যেই কত সংগঠন, তাদের যে কত প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, কোচিং সেন্টার, প্রকাশনী থেকে স্কুল, বহুত কিছু আছে। ইভেন যারা প্রবাসী বিদেশে ভালো ভালো জায়গায় যারা কাজ করে, ঠিক আছে, যদি মনে করেন যে বিশ হাজার মানুষ প্রতি প্রতি মাসে যদি বিশ হাজার মানুষও যদি পাঁচশো টাকা করে দেয় তাহলে এক কোটি টাকা হয়, ঠিক আছে। তাহলে বারো মাসে বারো কোটি, এটা জাস্ট নর্মাল হিসাবে আমি আপনাকে দিলাম। বারো মাসে বারো কোটি, তারা যদি রমজান এক কোটি খরচ করে তো সমস্যা কি? তারা করতেই পারে। তারা সায়েন্স ফেস করে, তারা আরেকটা প্রোগ্রাম করলো, শাহবাগে একটা প্রোগ্রাম করলো, ইভেন তাদের সম্মেলন করলো, কত টাকা খরচ হয়, ঠিক আছে। সুতরাং আপনারা আপনারা এই শিবিরের সাথে পিছে লাগবেন না। শিবিরের পিছে লাগিয়া শেখ হাসিনা পর্যন্ত আউলায় গেছে। শেখ হাসিনা, শেখ হাসিনার জামাই মোদি, আর আরেক জামাই China, Bangladesh police, RAB, B G B, গোয়েন্দা, এনএসআই, এনএসআই থেকে শুরু করে মনে করে যে সবাই একদম shibir সবাই গোল খাওয়াই দিছে। সুতরাং এই শিবিরের সাথে লাগতে আইবে না, ঠিক আছে। shibir দুই হাজার তেরো সালে মীর কাসেম আলী বলছিল যে যদি পুলিশ না থাকে এই ছাত্রলীগের পিছনে, তাইলে ঢাকা ইউনিভার্সিটি থেকে মানে ছাত্রলীগকে পিড়ায় বাই করার জন্য মাত্র দশ মিনিট সময় লাগবে শিবিরের, দুই হাজার তেরো সালে বলছিল। আর এখন দুই হাজার তেইশ সাল, যখন তাদের বয়স ছিল দশ, তখন এখন তাদের বয়স তেইশ, ঠিক আছে। সুতরাং একটু হিসাব করে কথা বললেন, ঠিক আছে। shibir নিয়ে কথা বলার আগে একটু রিসার্চ করবেন, আগে পড়াশোনা করবেন shibir কি, এদের নিয়ে কথা বলতে আপনার পড়াশোনা করা লাগবে, ঠিক আছে। কারণ শিবিরের ধারে কাছেও আপনাদের পুরো সংগঠনে মিললে যেতে পারবেন না। এদের যেই জ্ঞান, গরিমা, শিক্ষা, নর্ম, ভদ্র, মানে যে এরা এক একটা মনে করে ব্র্যান্ড, shibir এক একটা ব্র্যান্ড, বুঝছেন। সুতরাং শিবিরকে নিয়ে কথা বলার আগে আপনাদের মধ্যে টেম্পো দলে, চাচ্চু দলের, ঠিক আছে, আগে ভালো করে হিসাব করবেন, পড়াশোনা করবেন, রিসার্চ করবেন, তারপর কথা বলবেন। আর আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনারা যে এখন ইফতার পার্টি করেন, এই করেন, সেই করেন, ওই জন্য এটা সর্বপ্রথম দেন, ওকে ভালো কথা করেন, সমস্যা নাই। তো এই টাকা, এই টাকার উৎস কোথায়, আপনাদের টাকার উৎস কোথায় আমরা জানতে চাই, ঠিক আছে।